শুরু হচ্ছে সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট সেলিব্রিটি ক্রিকেট লিগ। তবে 2 বছর পর ফের মাঠে গড়ানো এই আসরটিকে সামনে রেখে শুরু হয়েছে তারকাদের প্র্যাকটিস সেশন। সেখানে নানা তারকারাই যাচ্ছেন, সঙ্গে গণমাধ্যমেরও মুখোমুখি হচ্ছেন। সেখানে উপস্থিত ছিলেন মডেল অভিনেত্রী তানহা তাসনিয়া। সেখানে কাজ, অভিনয় থেকে শুরু করে নানা বিষয় নিয়ে কথা বলেন। প্রেম প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, শুধু যে নায়িকারাই লুকিয়ে প্রেম করে এমন না, প্রেম তো অনেকেই, মানে মিডিয়ার বাইরে যারা তারাও লুকিয়েই করে। অনেকে বাবা মায়ের ভয় থাকে, ফ্যামিলির ভয় থেকেও করে। নিজেও লুকিয়ে প্রেম করতে পছন্দ করেন জানিয়ে তানহা বলেন, লুকিয়ে লুকিয়ে প্রেম করতে ভালোই লাগে, আমি বিষয়টা খুব এনজয় করি। জীবনসঙ্গী প্রসঙ্গে নায়িকা বলেন, লাইফ পার্টনার সাপোর্টিভ কিনা সেটা গুরুত্বপূর্ণ। যদি সাপোর্টিভ থাকে আপনি কাজ কেন সবকিছুই কন্টিনিউ করতে পারবেন, তা না হলে পসিবল না। আমি এখন অনেক কাজ করতে পারছি কারণ আমার লাইফ পার্টনার অনেক সাপোর্টিভ।